এই দেখেন ভাই 8 ফিট
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা অনেক কালার এগুলা আগে বাইরে থেকে মানুষ নিয়ে আসতো আর কি, সৌদি, মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম বিভিন্ন দেশ থেকে নিয়ে আসতো।
এখন আপনার কাছেই পাবে নাকি?
এখন ইনশাআল্লাহ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
এক অ্যাভেলেবেল 16, একদম big size, 20 সালের রানিং প্রোডাক্টগুলি থাকতেছে আর কি।
অনেক কালার ডিজাইন হয়। জি জি, big size 7 feet by 8 feet. জি জি, রানিং কোয়ালিটি, সম্পূর্ণ মকমলের উপরে ভাইয়া, পিওর উলেন।
একদম দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ মখমলের পরে একদম
কম্বল একটা কথা আপনার কাছে বলি ভাই, আর যারা আপনার ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবো, কম্বল শুধু ওজন হলে দাম হয় না ভাইয়া, কম্বলের উলেনটা অনেক ইম্পর্টেন্ট।
উলে টানের ভিতরে আরেকটা কালার থাকতেছে, কালার হবে ব্ল্যাক রোজ, এটা হবে আরেকটা, মানে ডাবল ইউজ করতে পারবে যে সাইজ এক ফুলের ভিতরে।
জি, আমি জাস্ট দুইটা কালার দেখাই দেবো, কালার। জি, এটা প্রাইস অনলি, এটা কিন্তু আরেকটা কালার। জি, ডাবল পার্টের। জি, 2 কেজি ওজন। জি, এগুলো একবার 10টা করে এগুলোর কালার।
এটার দাম কত থাকতেছে?
আমি কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের অনলি এক পিস করে দেখাচ্ছি, জাস্ট বিশাল সাইজ,
অনেক দেখেন মাশাআল্লাহ, দেখেন বিশাল সাইজ থাকতেছে, একদম চমৎকার কিন্তু থাকতেছে দেখেন, জোস কালার। এটার দাম এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
একই প্রাইস। হ্যাঁ, ওই যে অনেক দোকানদার আছে বলে দেবো 6 কেজি মাপলে
এটা কয় কেজি হবে ভাই ভিতরে? মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন, দাম অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে।
ভাই কালার এক পার্টের মধ্যে। এটা প্রাইস হলো এই কারণে 7 পিস করে থাকে, 7 পিস করে থাকে, 7টা করে কালার হবে।
এই দেখেন মাশাআল্লাহ 7টা করে কালার থাকবে।
জি জি, সেম প্যাটার্নে এটা আরেকটা।
এই দেখেন মাশাআল্লাহ, এটা ডাবল পার্টের ভিতরে নাকি?
জি জি, একদম সফট।
একদম সফট থাকবে, হাওয়াই মিঠাই একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার সেট,
জি, হাওয়াই মিঠাই চাই, বালিশের কাভার সহ, কোল বালিশ সহ, সরি বেডশিট সহ সেট থাকে সহ একবারে সেট।
বেডশিট সহ একদম পুরাটাই একটা সেট একদম।
মনে করেন মেয়ে শ্বশুর বাড়িতে গিফট করবো বা আত্মীয় স্বজন থাকে অনেক সময় গিফট করবো, অনেকে গিফটের জন্য নেয়।
এই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন, এই যে তিনটা কালার থাকতেছে, কালার তিনটা থাকবে আর কি।
কালার হবে এরকম তিনটা কালার হবে। আমি এটা খুলে একটু দেখাই দিই, আমাদের কাস্টমারদের বুঝতে সুবিধা হইব।
আচ্ছা একটু দেখাই দেন,
এই হলো বালিশের গিলাপগুলা।
এটা হবে বালিশের কাভার, একদম দেখেন মাশাআল্লাহ দুইটা বালিশের কাভার থাকতেছে, চমৎকার।
জি জি, একটা হলো বিশাল সাইজ চাদর, বেডশিটটা আর কি, হ্যাঁ বিছানা চাদরটা, হ্যাঁ বিশাল সাইজ ভাই।
এটা কি বেডশিট, মানে বিছানার যে চাদরটা থাকতেছে। এই দেখেন,
এগুলা দেখলে মন জুড়াই যায় ভাই, মনে করেন উমড়ি খেয়ে পড়ার মতো, কিন্তু বাজার তো অনেক বেশি, বিশাল সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার। এটার কিন্তু সাইড গুলি দেখলে আবার আরো একটু লেস দেওয়া থাকতেছে। কম্বল।
সেটার সাথে একটা কম্বল আছে। এটা মা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনাদের দয় বরাবরই ভালো থাকি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই এই এত এত কালেকশন ভাই, এগুলি কি সবই কালেকশন কম্বলের?
জি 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 জি, কম্বল আছে।
ভাই এগুলির উপরে কোনো অফার টফার আছে নাকি ভাই আজকে?
জি অবশ্যই ভাই, আজকে 30% থেকে 40% পর্যন্ত ছাড় আছে ভাই কোয়ালিটিতে।
30 থেকে 40%।
আমি আপনাকে বলি, একটা ব্যবসায়ী যদি এখন 1 লক্ষ টাকার মাল কিনে, তার 15 থেকে 20 হাজার টাকা সেভ হবে, কথাই
জি জি, 1 লাখে 15 থেকে 20 হাজার টাকা সেভ,
20,000 টাকা সেভ হবে, বেশি না, 15-20 দিন পরে রেটটা কিন্তু বেড়ে যাবে।
রেটটা বেড়ে যাবে।
অবশ্যই।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা আগে বলে দেন।
জি জি, আমার অ্যাড্রেস ঢাকা সদরঘাট ভাইয়া, মার্কেটের নাম হচ্ছে ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায় আমার দোকান।
এইসবের ব্যবসা যারা করে তারা অবশ্যই এইসব চিনে, সারা বাংলাদেশে পাঠিয়ে থাকতেছে।
আমাদের সারা বাংলাদেশে পার্টি আছে ভাইয়া। এটা এখন ভিডিও করার মানে হচ্ছে অনেক ব্যবসায়ীদের জন্য, মানে অগ্রিমভাবে কিনে রাখে, অনেক প্রবাসী আছে, ওনারা কিনতে চায়, বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না।
আগে যারা স্টক করে আর কি। হ্যাঁ হ্যাঁ জি জি,
পাইকারি থেকে আইটেম অনুযায়ী 50 থেকে 100 টাকা বেশি হলে আমরা ওনাদের কাছে সেল করতে পারবো।
হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হবে।
আচ্ছা, যারা যারা আসতে পারবে না তারা মূলত cash on delivery, home delivery এইভাবে নিতে পারবে আর কি সারা বাংলাদেশ থেকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমি চায়না প্রোডাক্ট থেকে শুরু করি ভাইয়া।
চায়না।
জি,
ভাই চায়না তো 6 লাখ, সব জায়গায় চায়না, সবাই এখন চায়নাই চায়, চায়না।
চায়না ছাড়া কিছু বুঝে না। যেমন এগুলো এখনকার প্রাইস হচ্ছে আমাদের হোলসেল প্রাইস আর কি, এটা সর্বনিম্ন যদি কেউ অর্ডার করে 6 পিস করতে হবে, 480 টাকা অনলি।
জি জি, 480 টাকা মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এগুলো এক একটা মনে করেন মানে পাইকারিতে 650 টাকা সেল হবে, 650 টাকা সেল হবে, এখনো হবে।
পাইকারিতে 650 টাকা গেছে বারো, এটা সেল হয়েছে, সামনে আবার হবে।
এই যে আপনার হলো মাসখানেক পর থেকে বেচা কেনা শুরু হবে তো তখন।
আচ্ছা,
দেখেন এটাও সেম কোয়ালিটি, জাস্ট কালারটা ভিন্ন,
জাস্ট কালার দেখলে কিন্তু শান্তি একদম।
শান্তি। এটা আছে বহু আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এটা কাস্টমার যারা ব্যবসা করে জানে অনেক কালার ডিজাইন হয়।
এগুলি কালার ডিজাইন তো হিউজ থাকবে নাকি? জি জি। আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা থেকে এক সাইজ বড়, এটা আপনার হলো পাইকারি প্রাইস 650 টাকা।
এক সাইজ বড়, 650, লাভ লাভ দিয়ে ভরা একদম, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাইতে পারবে।
জি, এটা ফ্যামিলি আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারবো আর কি। জি জি। এরপর আমরা যদি আরো একটু বেটার দেখাই, যেগুলো এমবোস করা, কাজ করা হবে, কাজ করা হবে বেলভেটের।
আচ্ছা, এমবোস্ট করা, মানে ওই যে দামিটার ভিতরে যেরকম এমবোস থাকে, কম দামির ভিতরে এমবোস্ট করা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা সেমই, এক্সট্রা পার লাগানো আছে, বেলভেটের কাজ করা, খুব সুন্দর।
একদম। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটা এখনকার প্রাইস করে জানেন ভাই, অনলি 750 টাকা।
অনলি 750,
কালার হবে এটার মধ্যে 15 থেকে 20টা, আমি জাস্ট দুইটা দেখাচ্ছি, 20টা কালার হবে।
15 থেকে 20টা হবে নাকি?
জি, আমি জাস্ট দুইটা করে দেখাই দিচ্ছি, এই দেখেন সেম প্রাইস, জাস্ট কালার ভিন্ন।
আচ্ছা, সেম প্রাইস, জাস্ট কালার গুলি দেখাই দিতেছেন আর কি, ডিজাইন কালার থাকবে।
জি জি, অনলি 750 টাকা পিস।
অনলি 750 টাকা থাকবে।
জি, এটা আছে ভাই, এটার বলে 6D। হ্যাঁ, এই কম্বলটা বাংলাদেশে যথেষ্ট মানুষ খুব পছন্দ করে, কারণ এটা
6G, বাংলাদেশে এখন 5G চলতেছে, কিন্তু আপনি 6G লাগাই দিচ্ছেন নাকি?
জি, এটা 6D আর কি ভাই, অনেক কোয়ালিটি দেখেন।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটা এখনকার প্রাইস করে জানেন ভাই, অনলি 900 টাকা।
অনলি 900 টাকা থাকতেছে।
এটা ওজন প্রায় 1 কেজি কাছাকাছি,
এটা 15-20 দিন পরে মানে এটা দাম অনেক হয়ে যাবে, বাড়া শুরু হয়ে যাবে আর কি অলরেডি।
15-20 দিন থেকে বাড়া শুরু হবে আর কি, শুরু হয়ে যাবে। জি, এটা এখনকার প্রাইস অনলি 900।
যারা পাইকারি নিতে চান এখনই নিতে পারেন। অনলি 900 টাকা থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
জি, এটার মধ্যে অনেক কালার কোয়ান্টিটি হয়, আমি জাস্ট কয়েকটা দেখা দিলাম আর কি।
আচ্ছা,
এটা আছে একবারে বিগ সাইজ, ফ্যামিলি সাইজ বলে আর কি।
ফ্যামিলি সাইজ বলে আর কি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে দুজন দুজন গাইতে পারবো। এটা এখনকার প্রাইস অনলি 1100 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি 1100 টাকা থাকতেছে, 7D।
জি, এটাকে বলে 7D। জি, অনলি 1100 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে ভাই আমার কাছে 15-20টা কালার হবে। যে এরকম যে আপনি একটু ঘুরে দেখেন, এরকম স্টিক বাই স্টিক কালার আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, এরকম অনেক কালার হবে, সম্ভব নয় যা দুইটা করে দেখাচ্ছি।
15-20টা কালার হবে। এই যে স্টিক বাই স্টিক থাকতেছে নাকি? মানে এগুলো তো সব দেখা সম্ভব না আর কি। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে।
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা অনেক কালার দেখাই দেবো, দেখে পছন্দ করবেন।
এটার প্রাইস অনলি 1100 টাকা থাকবে,
অনলি 1100। এখানে একটা কম্বল দেখাচ্ছি, এটা বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল, মানে সব দোকানে পাওয়া যায় না।
পাওয়া যায় না,
না না, এটা বলে আপনার একবারে বিগ সাইজ, 7 feet by 8 fit.
একদম big size,
আগে বাইরে থেকে মানুষ নিয়ে আসতো আর কি, এখন ইনশাল্লাহ এগুলা আগে বাইরে থেকে মানুষ নিয়ে আসতো আর কি, সৌদি, মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম বিভিন্ন দেশ থেকে নিয়ে আসতো।
7 ফিট বাই 8 ফিট। এখন আপনার কাছেই পাবে নাকি?
এখন ইনশাল্লাহ আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
এক অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি?
এটা এখনকার প্রাইস অনলি 1650 টাকা ভাই।
অনলি 1650, একটা ব্যাগেও থাকবে, একটা প্যাকিং করা থাকবে।
এটা কিন্তু সাথে একটা ব্যাগ হয়, একটা ব্যাগে করে প্যাকিং করে দেওয়া হবে। জি জি, প্যাকিং করে থাকবে।
আচ্ছা
ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই জন্য ব্যাগে করি নেই।
আচ্ছা, এই যে মাত্র 1650, একদম big size, 7 ফিট বাই 8 ফিট থাকতেছে।
দেখেন এগুলো অনলি 1650 টাকা পিস। এরকম অনেক কালার ডিজাইন হয় আর কি। জি জি, big size, 7 feet by 8 feet, এক একটা কম্বলের সাইজ। এই যে কালারগুলো দেখেন ভাই, এটা যে কোনো লোক ইনশাল্লাহ পছন্দ করবে দেখলে, মানে ফ্যামিলিগত সবাই নিতে যাবে।
যে কোনো লোক, এই যে এটা একটা স্ট্যান্ডার্ড ডিজাইন,
একবার ইউনিক ডিজাইন বলে এগুলো। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, মন জুড়ে যাবে একবারে, অসাধারণ।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এটা কিন্তু এইটারই 24 সালের রানিং প্রোডাক্টগুলি থাকতেছে আর কি।
জি জি, রানিং রানিং কোয়ালিটি, এটা এবছরে বের হয়েছে, অনলি 1650 টাকা ভাইয়া।
এই দেখেন রানিং কোয়ালিটি থাকতেছে, অনলি 1650 টাকা থাকবে।
জি, বাংলাদেশে নাকি অনেকে বলে মালয়েশিয়ার কম্বল পাওয়া যায় না, ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে এটা মালয়েশিয়ান কম্বল, মানে কষ্ট করে আর প্লেনে আনার দরকার নাই, এই জায়গা থেকে অর্ডার করলে বাসায় চলে যাবে।
জি, মালয়েশিয়া থেকে এগুলো বাংলাদেশে ইম্পোর্ট করানো হয়েছে। দেখেন এটা ওজন প্রায় 2 কেজি। হ্যাঁ, এটা কিন্তু মানে আপনার হলো অনেক কোয়ালিটিফুল, অনেক হেলদি, সম্পূর্ণ মকমলের উপরে ভাইয়া, পিওর উলেন কম্বল।
একদম দেখেন মাশাআল্লাহ সম্পূর্ণ মখমলের পরে একদম
একটা কথা আপনার কাছে বলি ভাই, আর যারা আপনার ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবো, কম্বল শুধু ওজন হলে দাম হয় না ভাইয়া, কম্বলের উলেনটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট।
উলটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আর কি।
জি, এটা এখনকার প্রাইস জানেন ভাই, অনলি 1950 টাকা।
1950 টাকা থাকতেছে,
জি, এটা একবার নর্মালি 3500 টাকা বিক্রি হবে শীত আসলে, কারণ মানুষ এগুলো দেখলে দেখলে এগুলো রেখে যেতে মন চাইবে না ভাই।
3500 টাকা শীত আসলে বিক্রি হবে একদম।
আপনি মনে করেন কিনবেন না, তাও কিনতে মন চাইবে, এরকম কোয়ালিটি।
আচ্ছা, তারপর থাকতেছে এটা আরেকটা কালার থাকতেছে, সেম প্যাটার্নের ভিতরে আরেকটা কালার থাকতেছে।
জাস্ট আর একটা কালার, এটা সেম মানে প্যাটার্ন অনেকগুলো কালার হয়। জি, আমি জাস্ট দুইটা কালার দেখা দেবো, কালার 8 থেকে 10টা, কিন্তু কোয়ালিটিগুলো এরকম, একবারে অরিজিনাল উলেন এগুলো, মকমলের, একবারে সফট।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, একদম অরিজিনাল উলের থাকতেছে।
ভারী শীতের মধ্যে এগুলো আমরা ইউজ করলে এনাফ।
এনাফ।
জি, একটা দেখাচ্ছি, এটা কোরিয়ান কোয়ালিটির মধ্যে, হ্যাঁ,
আচ্ছা, তারপর থাকতেছে কোরিয়ান কোয়ালিটির ভিতরে ব্ল্যাক রোজ নাকি, 10টা করে কালার হবে ব্ল্যাক রোজ।
ব্ল্যাক রোজ ব্র্যান্ডের, এটা মধ্যে 10টা করে কালার হবে। জি, এটা প্রাইস অনলি 2000 টাকা। টু প্লাই, এই পার্টটা একটা কালার দেখেন, এটা কিন্তু আরেকটা কালার।
মাশাআল্লাহ দেখেন, এটা হবে আরেকটা, মানে ডাবল ইউজ করতে পারবে যে সাইডে মন চায়।
জি, ডাবল পার্টের এগুলো। জি, 2 কেজি ওজন হবে এগুলো অ্যাকুরেট, আপনার হলো 2 কেজি ওজন হবে অ্যাকুরেট।
একুরেট 2 কেজি ওজন হবে।
হ্যাঁ, এটা অনলি 2000 টাকা, 2000 টাকা পার পিস।
আচ্ছা, এগুলি প্রাইস কিরকম দিতেছে?
কালার কিন্তু এরকম হয়েছে, আপনার এক একটা কার্টন এরকম 10টা করে কালার হবে।
এই যে এরকম ক্যাটালগে যেভাবে আছে 10টা করে কালার থাকতেছে, এই যে দেখেন। আচ্ছা,
এই যে এখানে জাস্ট আমরা দুইটা কালার দেখাচ্ছি, যদি কেউ চায় বাকি কালারগুলো আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করে দিতে।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, অনলি 2000 টাকা থাকতেছে নাকি?
অনলি 2000 টাকা পাইছেন এই কম্বল, 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা ভাই। মানুষ মনে করেন অনেকে বিশ্বাসই করবো না, এখনকার হিসাবে ভিন্ন ভাই।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। সিজনের শুরুতে তো এখনকার হিসাবটা একটু ভিন্ন ভিন্ন।
এখন এই হিসাবটা একটু ভিন্ন হবে,
হ্যাঁ, সিজন আসলে এগুলো একটু 3-3.5 হাজার টাকা বিক্রি হবে।
3000 3500 টাকা পর্যন্ত চলে যায়।
এটা আছে বড় ভাই আপনার হলো কোরিয়ান কোয়ালিটি, হ্যাঁ, ওয়ান প্লাইয়ের মধ্যে এটা প্রায় 2.5 কেজি ওজন।
কোরিয়ান কোয়ালিটি যেটা থাকতেছে
এটা এখনকার প্রাইস অনলি 2250 টাকা ভাইয়া।
এক ফুলের ভিতরে 2250 মাত্র, সিঙ্গেলের ভিতরে থাকবে, এক পার্ট যেটা বলে আর কি, ওয়ান পার্ট যেটা বলে।
জি, এগুলো একবার বিগ সাইজ কোয়ালিটি, হ্যাঁ, অনেক সফট, 2250 টাকা কোরিয়ান কোয়ালিটি, এক পাটের মধ্যে, হ্যাঁ, ওয়ান প্লাই। জি, 2.5 কেজি ওজন।
2.5 কেজি ওজন থাকতেছে,
এই আর একটা কালার সেম প্যাটার্নের, জাস্ট কালার ভিন্ন, ব্র্যান্ডটা ভিন্ন।
এটাও 2.5 কেজি ওজন থাকবে নাকি?
জি, 10টা করে এগুলোর কালার।
এটার দাম কত থাকতেছে?
আমি কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের অনলি এক পিস করে দেখাচ্ছি, জাস্ট কাস্টমার।
অনলি এক পিস করে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়েও কিন্তু নিতে পারবেন, বাদ বাকি কালারগুলো দেখতে পারবেন নাকি?
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো ডলফিন ব্র্যান্ডের, এটা কোরিয়ান কোয়ালিটির, 2.5 কেজি ওজন। এটা হলো 2400 টাকা, অনলি 2400 টাকা, টু প্লাই, এটা কোরিয়ান, বিশাল সাইজ।
2400 টাকা থাকতেছে নাকি? এই দেখেন মাশাআল্লাহ দেখেন বিশাল সাইজ থাকতেছে একদম চমৎকার।
এই একটা পার্ট একটা কালার দেখতেছেন, এদিকে আবার উল্টাইলে আরেকটা পার্ট আরেকটা কালার হবে, আরেকটা কালার হবে।
উল্টাইলে আরেকটা পার্ট থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটার মধ্যে আমরা কালার অনেকগুলো হয়, 10টা করে কালার হয়।
10টা করে কালার হবে।
জি, আমি জাস্ট দুইটাই দেখাচ্ছি। এই যে ভাইজান,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, দেখেন জোস কালার। এটার দাম
একই প্রাইস অনলি এগুলো 2400 টাকা।
অনলি 2400 টাকা থাকতেছে।
জি, অনলি 2400।
এই যে দুই সাইডে ইউজ করতে পারবে, দুই সাইডে ইউজ করতে পারবে।
টু প্লাই, দুই পার্টে দুই রকম কাজ, দুই রকম ডিজাইন করে, দুই সাইড ইউজ করতে পারবে। একটা আছে কাশ্মীরের, একটু ভারী কম্বল, অনেক একটু কম প্রাইসে চায়, কম প্রাইসে চায়।
একটু ভারী, ভারীর ভিতরে কম রেঞ্জ, ইয়া প্রাইসটা থাকবে কম,
এটা প্রায় 3 কেজি ওজন, অনলি আপনার 2500 টাকা, অনলি 2500 টাকা ভাই।
অনলি 2500।
আমি কিন্তু ওজন যা হইব তাই বলতেছি, হ্যাঁ, ওই যে অনেক দোকানদার আছে বলে দেবো 6 কেজি মাপলে, এটা অনলি 3 কেজি ওজন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। এটা কয় কেজি হবে ভাই? অনলি 3 কেজি থাকতেছে।
আমি আপনাকে বলি, অনেক দোকানদার এগুলো দেয় বলে 5 কেজি 5.5 কেজি মাপে দিতে পারবেন, আমি যা বলবো ইনশাল্লাহ তাই হবে।
অন্য জনে বলবে যে 5 কেজি 6 কেজি, কিন্তু আসলে না, রিয়েল যেটা ওইটাই থাকতেছে একদম। এটা 2500 টাকা পার পিস।
এটা 2500 টাকা পার পিস, ওয়ান পায়ের মধ্যে এগুলো অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এটা আমি দুটা কালার দেখে দিচ্ছি আপনাকে, কালার হয় আপনার হলো 7 থেকে 8টা।
7 থেকে 8টা
জি জি, এই যে আমি দুটা কালার দেখে দিচ্ছি
কালোর ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
ভাই। কালার ডিজাইন এগুলো প্যাটার্নটা একটু ভিন্ন কোয়ালিটির, দেখলেই নিতে মন চাবে আপনার।
প্যাটার্ন গুলো একটু ভিন্ন বাই ভিন্ন থাকবে আর কি।
একটা আছে কোরিয়ান কোয়ালিটি, এটা 3 কেজির উপরে ওজন হবে।
কোরিয়ান কোয়ালিটি 3 কেজির উপরে হবে,
জি জি জি, একবারে সফট, একবারে সফট এগুলো।
একদম সফটের ভিতরে থাকবে নাকি?
এক পাটের মধ্যে এটা প্রাইস হলো 2800 টাকা, অনলি 2800।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এটার দাম 2800 টাকা থাকতেছে, এমবস করা থাকবে, এটাও সিঙ্গেল থাকবে নাকি?
জি, এমবস করা হবে অবশ্যই এক পাটের মধ্যে। এটা এই যে সেম রেটের আর একটা ব্র্যান্ডের, সুলতান ব্র্যান্ডের, এটা একই প্রাইস, সেম প্রাইস, এটা অনলি 2800।
এক পার্টের ভিতরে থাকতেছে, সুলতান ব্র্যান্ডের ভিতরে থাকতেছে। ব্র্যান্ডের নাম প্লাস স্ক্রিনশটটা থাকলে সবচেয়ে বেশি হবে আর কি খুঁজতে পারবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে সবগুলো ব্র্যান্ডের কালার ডিজাইন অনেক আছে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, ঝকঝক করতেছে আর একদম বিগ সাইজের থাকতেছে নাকি?
কালারটা দেখছেন ভাই, আমরা দেখলে আপনারা মানে যারা কেনার ইচ্ছুক না ওদের মনটা মানে হ্যাঁ হ্যাঁ মন জুড়ে যাবে এক কথা, অসাধারণ।
আচ্ছা,
একটা আছে, এটা আপনার হলো 3 কেজি, 3 কেজি প্লাস এগুলো ওজন হয় আর কি।
3 কেজি 3 কেজি প্লাস।
জি জি, এটা 2900 টাকা পার পিস। এটা 2 প্লাই, এটা কোরিয়ান কোয়ালিটির।
একদম দেখেন এটা ঘন এমবস করা থাকতেছে কিন্তু একদম দেখেন।
দেখেন এই একটা পার্ট একটা কালার দেখতেছেন না, এদিকে উল্টা না আরেকটা পার্ট হবে আরেকটা কালার, একের ভিতরে দুই, একের ভিতরে দুই পাবেন।
আরেকটা কালার থাকতেছে, মানে ওইটার থেকে এটা কিন্তু আরো সুন্দর দেখা যাইতেছে। একের ভিতরে দুই থাকতেছে কিন্তু দেখেন।
জি জি, সেম রেটের আরেকটা ব্র্যান্ডের হলো গ্রেট ব্র্যান্ডের।
আচ্ছা গ্রেট,
জি, এটা 2 প্লাইয়ের,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকে একদম।
এগুলো একটা হেলদি কোয়ালিটি ভাই। এই একটা পার্ট একটা কালার দেখতেছেন না, অ্যাজ it is same, ভিন্ন আরেকটা পার্ট আরেকটা কালার।
আরেকটা থাকতেছে, এটার কালারটা এক সাইডটা একটু ব্রাইট থাকবে, অনেক সুন্দর আর কি।
জি জি জি, এটা অনলি 2900 টাকা পার পিস।
অনলি 2900 টাকা থাকতেছে নাকি?
জি, এখন আপনাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা কাশ্মীরের 5 কেজি মতো ওজন।
5 কেজি ওজন থাকবে।
জি জি, এটা আপনার হলো অনেক কোয়ালিটি কাশ্মীরের এগুলো দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, এটা তো মনে হইতেছে একদম সেই ওয়েট হবে এটা একদম।
এটার নিচে মনে করেন একটু ভারী শীত হইলে এগুলো মনে করেন আমরা এনাফ।
এগুলি থাকতেছে। এটার দাম কত পড়বে ভাই?
এটা অনলি 3500 টাকা, 5 কেজির কম্বল অনলি 3500।
অনলি 3500 টাকা থাকবে। 5 কেজি ওজনের একদম লিগ্যাল যে ওয়েটটা থাকতেছে এটা কিন্তু একদম
হ্যাঁ জি জি, কেউ চাইলে আমার সাথে ভিডিও কলে উনি মাইফোন নিতে পারবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওয়েট দেখে নিতে পারবে একদম।
এটা অনলি 3500 টাকা। এই সেম প্যাটার্নের আরেকটা কালার দেখাচ্ছি আপনাকে, সেম রেট আরেকটা কালার।
সেম প্যাটার্নের ভিতরে থাকতেছে আরেকটা কালার।
এটা এর মধ্যে 6টা কালার হয়। হ্যাঁ, এরকম 6টা কালার হবে।
একদম দেখেন মাশাআল্লাহ 6টা কালার হবে।
জি জি, একটা আছে ট্রু লাভ ব্র্যান্ডের, হ্যাঁ, তাদের একটু নতুন বিয়ে শাদী হয়েছে, তাদের জন্য ব্র্যান্ডটাও ভালো আর হলো কম্বলটাও ভালো।
আচ্ছা, ট্রু লাভ ব্র্যান্ডের ভিতরে থাকতেছে, কম্বলটাও ভালো থাকতেছে।
জি, 2 প্লাই, এটা দুই পার্টে কাজ করা হবে। হ্যাঁ, একবারে সফট।
এটা দুই পার্টে কাজ করা হবে নাকি?
এই পার্টটা যেমন খোদাই করা কাজ করা, খেয়াল করেন অ্যাজ it is same এই পার্টটা খোদাই করা কাজ করা।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। সেম এই পার্টটা থাকতেছে নাকি?
জি, খোদাই করা কাজ করা। এটা অনলি 3500 টাকা পার পিস।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটা এখনকার প্রাইস হলো 4050 টাকা।
4050 টাকা থাকতেছে।
এটা একটা কোয়ালিটি সেম আর একটা কালার।
আচ্ছা 4050।
এটা হোলসেল প্রাইস 4050 টাকা।
এগুলি কিন্তু দাম অনেক বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে।
জি, এটার এক একটা কারণে 7 পিস করে থাকে, 7 পিস করে থাকে, 7টা করে কালার হবে।
এই দেখেন মাশাআল্লাহ 7টা করে কালার থাকবে।
জি জি, সেম প্যাটার্নে এটা আরেকটা।
এই দেখেন মাশাআল্লাহ, এটা ডাবল পার্টের ভিতরে নাকি?
জি জি, এখন একটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হলো সিগনেচার ব্র্যান্ডের, এটা 4200 টাকা, ওয়ান প্লাইয়ের মধ্যে 5 কেজির কাছাকাছি ওজন।
আচ্ছা, সিগনেচার 5 কেজির কাছাকাছি ওজন থাকবে।
এটা কোরিয়ান কিন্তু, কাশ্মীরের না।
এটা কোরিয়ান হবে নাকি?
জি জি, 4200 টাকা অনলি।
মাশাআল্লাহ দেখেন 4200 টাকা অনলি।
এটার মধ্যেও 7টা কালার। জি, সেম প্যাটার্নের আমরা সেম রেটের আমরা একটা ডাবল প্লাই দেখাচ্ছি, যেটা দেখেন 2 প্লাই,
আচ্ছা এই দেখেন একদম, এটাও 5 কেজির কাছাকাছি হবে।
এটা 5 কেজি কাছাকাছি ওজন হবে, অরিজিনাল কোরিয়ান 2 প্লাই। এই পার্টটাও যেমন কাজ করা, ডিজাইন করা, এই পার্টটাও সেম, আর প্রাইসটাও সেম 4200।
আচ্ছা
জি, 4200।
4200, অনলি 4200, ডাবল পার্টের ভিতরে
এখন আপনাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা হলো 6 কেজি ওজন, 6 কেজি, 6 কেজি ওজন, এটা কাশ্মীরের,
6 কেজি ওজন। একদম দেখেন এটা একেবারে
একবারে হেভি, কিন্তু প্রাইস যথেষ্ট কম এগুলা।
যথেষ্ট কম থাকবে প্রাইস, অনলি 4300 টাকা থাকবে।
জি জি, এটা অনলি 4300 টাকা এখনকার প্রাইস এটা ভাই। এটা সিজনে 7000 8000 টাকা ছিল।
7000 8000 টাকা পর্যন্ত সিজন দিচ্ছে।
হ্যাঁ, অনায়াসে ছিল। আপনার 6 কেজি 7 কেজি কম্বল ওজন বিশাল কিছু, মাত্র 4300।
একদম দেখেন মাশাআল্লাহ হিউজ কালেকশন কিন্তু থাকতেছে।
এটার মধ্যে কালার এরকম 6টা, যে এরকম কালার স্টিক দেওয়া 6টা করে কালার।
দেখেন 6টা কালার এরকম হবে একদম।
জি, এখন আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হানিমুন
হানিমুন
একটা আছে, এটা দেখেন আগে ডায়মন্ড কিং এর মধ্যে হবে, যথেষ্ট কোয়ালিটি।
ডায়মন্ড কিং
এটাকে আমরা বলে আর কি বাংলার হাওয়াই মিঠাই, মুখে দিলে না হাতে ধরলে না এরকম কোনো, একদম সফট।
একদম সফট থাকবে, হাওয়াই মিঠাই একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
জি, হাওয়াই মিঠাই। এই একটা পার্ট একটা কালার দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল মালাকে কোথায় করে লেখা আছে কোরিয়ান।
এই যে এরকম কোরিয়ান কিন্তু যে লেখা থাকতেছে, এই যে কোরিয়া,
এই পার্টটা দেখেন আর একটা কালার, একই কম্বলে দুইটা পার্ট দুইটা কালার হবে।
এই যে এই পাটটা থাকবে আরেকটা, দুই সাইডে কিন্তু খোদাই করে লেখা থাকবে একদম।
জি জি জি, এটা 4500 টাকা অনলি প্রাইস, অনলি 4500।
আচ্ছা 4500 টাকা থাকতেছে। আচ্ছা
দেখেন এই সেম প্যাটার্নের আর একটা কালার আর একটা ডিজাইন, এটার মধ্যে কালার টোটাল 6টা।
সেম প্যাটার্নের আরেকটা 6টা থাকবে,
আমি জাস্ট দুইটা দেখাচ্ছি, এর বাইরেও আরো 4টা কালার আছে।
4টা কালার থাকবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, হাওয়াই মিঠাই বলে আর কি, একদম একদম সফট থাকতেছে একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার, ভালো ভালো স্বপ্ন দেখবেন একদম।
জি, এই যে হাওয়াই মিঠাই, একবারে সফট। এটা দিয়ে শুইলে ভালো ভালো স্বপ্ন দেখবেন আর কি।
আচ্ছা
একটা আছে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সোলারনের, এটা ভিয়েতনাম থেকে বাংলাদেশে আসে।
এই দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একদম।
সোলারনের এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশে আসে ভিয়েতনাম থেকে।
আচ্ছা এই দেখেন অনলি 4800 টাকা থাকবে।
দেখেন এটা প্রাইস অনলি 4800 টাকা ভাইয়া। এই যে লেখা আছে ভিয়েতনাম, কেউ কারচুপি করবে কোনো চান্সই নেই।
ভিয়েতনাম একদম কারচুপি করার কোনো কাহিনী নাই একদম।
জি, এটা আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, কালার হবে টোটালের মধ্যে 6টা।
কালার হবে 6টা।
জি,
আচ্ছা
অনলি এগুলো 4800 টাকা পিস।
4800 টাকা পড়বে নাকি?
জি জি, এই যে কালার ডিজাইন কোয়ালিটি বা দেখলে মন জুড়াই যাবে, এক কথা অসাধারণ।
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার একদম।
এই আর একটা ব্র্যান্ড আছে, এটা হানিমুনের।
হানিমুনের,
জি, হানিমুন ব্র্যান্ড, অনেক সফট এগুলো। হ্যাঁ, এটা আপনার ফ্রান্সের।
এটা হবে ফ্রান্সের,
জি জি, দুইটা পার্টের same pattern same quality, খোদাই করা সম্পূর্ণ কাজ হবে।
same pattern same কোয়ালিটির ভিতরে থাকবে দেখেন একদম।
এই পার্টটা যেমন একবারে নিখুঁত, অনলি 5200 টাকা।
এটার দাম কত পড়বে? অনলি 5200 টাকা থাকতেছে নাকি?
জি, এই পার্টটাও সেম।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
অনেক প্রবাসী ভাইরা কিন্তু একটা ভালো মানের কম্বল চায়, ভালো জায়গার সন্ধান পায় না, ফ্যামিলিকে গিফট করবে বা আত্মীয় স্বজনকে গিফট করবে, এগুলো তাদের জন্য একবারে পারফেক্ট, এক কথা অসাধারণ।
মানে ফ্যামিলিকে একটা ভালো কিছু গিফট করবে, এটা তার জন্য একদম। আচ্ছা
5 কেজির উপরে ওজন, এগুলো প্রায় 6 কেজি ওজন একটা কম্বল।
6 কেজি প্লাস ওজন হবে আর কি।
জি জি, সেম প্যাটার্ন আর একটা কালার দেখেন, এটার মধ্যে টোটাল 6টা কালার হয়।
সেম প্যাটার্নে আর একটা কালার থাকতেছে দেখেন, 6টা কালার হবে একদম দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এই পার্টটা যেমন একটা কালার দেখতেছেন না কোথায় করা, এই পার্টটাও সেম। এই যেগুলো ক্যাটালগ থাকে আর কি, বুঝতে পারছেন?
এই যে এরকম ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম ক্যাটালগ থাকবে নাকি?
6টা করে কালার হবে। জি জি,
আচ্ছা
একটা আছে, এটা হলো আপনার হলো অরিজিনাল কোরিয়ান, এগুলো রয়্যাল টিউলিপ ব্র্যান্ডের।
রয়্যাল টিউলিপ ব্র্যান্ডের ভিতর থাকতেছে, এটা অনেক বছর ধরে চলতেছে একদম, খুবই চলতেছে একদম দেখেন মাশাআল্লাহ দেখেন,
জি, অনেক হেভি, এগুলো অনেক হেভি ভাই। এগুলো এমন এক কোয়ালিটির কম্বল, এগুলো কেউ যদি প্লাস দিলে না তাও কম্বল ফসল উঠবে না, গ্যারান্টি করে।
কিচ্ছু হবে না নাকি? এটার দাম কত বলতেছে?
মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা থাকতেছে।
জি, এটার মধ্যে আমি জাস্ট আপনাকে দুটা ব্র্যান্ড দেখাচ্ছি একই প্রাইস।
আচ্ছা
দেখেন একটা আছে, এটা বিআইপি গোল্ড, এটা বাংলাদেশে আসে সরাসরি দুবাই থেকে, যেগুলো বাংলাদেশে ডাইরেক্ট ইম্পোর্ট হয় না।
ভিআইপি গোল্ড দুবাই থেকে আসে একদম। আচ্ছা
এটা মানে একটা প্যাটার্নের কম্বল ভাই, এগুলো প্লাস দিলে আল্লাহ ফসল উঠবে না, অনেক হেভি ভাই, অনেক হেভি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে,
বাংলাদেশে এক কথা ভাই, এত ভারী কম্বল শীত পড়ে না, কিন্তু এরকম মানের কম্বল অনলি 5500 টাকা।
পরে না একদম। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপর দেখাচ্ছে জিরোজ, এটা অনেক নাম করা একটা ব্র্যান্ড জিরো, এটা বাংলাদেশে আসে দুবাই থেকে।
একদম জিরো জিরো দুবাই থেকে আসে আর কি।
দেখেন মালটা আসছে, আমরা একবার বাজারে কষ্ট করে খুলতে পারি না, সুযোগ পাইনি।
এই দেখেন একদম এইভাবে আসতেছে নাকি?
দেখছেন এভাবে আসতেছে। এই যে এটাও ভাই আমার এক প্যাটার্নের কম্বল, এগুলো 7 কেজির আমার তো ওজন হবে। হ্যাঁ জি, প্লাস দিতে আল্লাহ ফসল মালার গায়ে কথা লেখা আছে অরিজিনাল কোরিয়ান, কোনো রকম কাজ চান্স নাই।
7 কেজি ওজন ভাই একদম দেখেন কি বলেন ভাই, অরিজিনাল এই যে এরকম লেখা থাকবে কিন্তু কোরিয়ান, এই যে এরকম লেখা থাকবে কোরিয়ান।
জি জি, এগুলো আপনার দাম হলো মাত্র 6200।
মাত্র 6200 টাকা থাকবে নাকি?
দুইটা পার্টে দুই রকম কালার আসবে, দুই রকম শাইনিং আসবে, মাত্র 6200।
একদম মাত্র 6200 থাকবে নাকি?
হ্যাঁ, আমি জাস্ট দুইটা কালার দেখাচ্ছি, এটা কালার 7 থেকে 8টা হবে।
আচ্ছা 7 থেকে 8টা কালার হবে
জি, একটা কম্বল বাচ্চা কাচ্চা শুলে লড়তে পারবো না এখন, এত ভারী, অনেক হেভি কোয়ালিটি।
একদম।
দেখেন এই সেম প্যাটার্নের আরেকটা কালার,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে, কালার ডিজাইন একদম খাকা একটা একদম ডিজাইন থাকতেছে।
এই যে ভাই কালার ডিজাইন একবারে মঞ্জুরানো ভাইয়া, অনলি এগুলো 6200।
ওকে আচ্ছা এই দেখেন
এটা হলো মোরা স্পেন ব্র্যান্ডের, অনেক হেভি এগুলো।
এই যে দেখেন, এটার মধ্যে কালার হবে 6টা, এটা 7 কেজি, 7 কেজি প্লাস ওজন হয়, 6500।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটার দাম 6500 টাকা থাকতেছে।
জি, এখন আরেকটা দেখাচ্ছি, এটা এই বছরের সবচেয়ে মানে হোয়াইট কম্বল, এটা ওজন লেখা আছে 8 কেজি, স্পেনের
একদম দেখেন ওজন লেখা আছে 8 কেজি স্পেনের।
সোলারন ব্র্যান্ডের, এগুলো সোলারটন ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা কিন্তু দুই পার্টে দুই রকম কালার আসবে, দুই রকম ডিজাইন আসবে,
দুই পাড়ে দুই রকম থাকবে আর কি, মানে দুই সাইডেই ইউজ করতে পারবে।
দুই রকম কালার, দুই রকম ডিজাইন, বোথ সাইড ইউজ করতে পারবেন। একটা পার্ট একটা ডিজাইন, একটা কালার দেখতেছেন না, সম্পূর্ণ ভিন্ন দিকে, মনে হবে আরেকটা কম্বল, মনে হবে আরেকটা কম্বল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা পুরাই ভিন্ন দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি 6800।
অনলি 6800 টাকা থাকতেছে।
জি, অনেকে সেট চায়, বালিশের কাভার সহ, কোল বালিশ সহ, সরি বেডশিট সহ সেট থাকে সহ একবারে সেট।
সেট বেডশিট সহ একদম পুরাটাই একটা সেট একদম।
মনে করেন মেয়ে শ্বশুর বাড়িতে গিফট করবো বা আত্মীয় স্বজন থাকে অনেক সময় গিফট করবো, অনেকে গিফটের জন্য নেয়।
এই দেখেন একদম মাশাআল্লাহ দেখেন, এই যে তিনটা কালার থাকতেছে, কালার তিনটা থাকবে আর কি।
কালার হবে এরকম তিনটা কালার হবে। আমি এটা খুলে একটু দেখাই দিই, আমাদের কাস্টমারদের বুঝতে সুবিধা হইব।
আচ্ছা একটু দেখাই দেন।
এ হলো বালিশের গিলাপগুলা।
এটা হবে বালিশের কাভার, একদম দেখেন মাশাআল্লাহ দুইটা বালিশের কাভার থাকতেছে, চমৎকার।
জি জি, একটা হলো বিশাল সাইজ চাদর, বেডশিটটা আর কি, হ্যাঁ বিছানা চাদরটা, হ্যাঁ বিশাল সাইজ ভাই।
এটা কি বেডশিট, মানে বিছানার যে চাদরটা থাকতেছে। এই দেখেন,
এগুলা দেখলে মন জুড়াই যায় ভাই, মনে করেন কুমড়ি খেয়ে পড়ার মতো, কিন্তু বাজার তো অনেক বেশি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
বিশাল
এটার কিন্তু সাইড গুলি দেখলে আবার আরো একটু লেস দেওয়া থাকতেছে দেখেন, এই দেখেন। আচ্ছা, আর একটা থাকতেছে হলো কম্বল,
একটা কাজ করা আছে সাইডে, সেটার সাথে একটা কম্বল আছে। এটা মাত্র 14,500 টাকা এখনকার প্রাইস ভাইয়া।
মাত্র 14,500 টাকা থাকতেছে।
কালার হবে তিনটা, তিনটা।
কালার হবে তিনটা। আচ্ছা
আর ভাইজান যদি অনেকে জানে আমার চায়, ভিডিও এত লম্বা করলে তো আর পসিবল না, আমার কাছে যায় না, আমাদের সব ধরনের কালেকশন আছে।
জি জি, খালি জাস্ট বললে হবে যে জায়নামাজ লাগবে, আইটেম ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। জি।